মায়াবন বিহারিনী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনি দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে, পরশ করিব ওর প্রাণপণ অকারণ মায়াবন বিহারিণী। চমকিব ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শোভনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী। পবন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী।